অংশগ্রহণ করবে, এই ভয়ে তুমি তোমার সন্তান হত্যা করা, এটা বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আনতুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে জড়িয়ে পড়া, এইটা সবচেয়ে বড় পাপ। স্বামী বাহিরে আছে, তার অনুপস্থিতিতে এই মহিলার সাথে আপনি কোনো সম্পর্কে জড়িয়ে পড়া, এটা সবচেয়ে বড় পাপ। উচিত ছিল সে আপনাদের এলাকার আমানতদার ছিল আপনাদের কাছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম মাদখুলা আলাল মুগিবাত, যাদের স্বামী বাহিরে আছে, প্রবাসে আছে, এই সমস্ত নারীদের কাছে তোমরা গমন করা থেকে বেঁচে থাকো, তাদের কাছে গমন করবা না। ফাইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দাম, শয়তান মানুষের রগ দিয়ে চলতে পারে, রক্ত চলাচল করার জায়গা দিয়ে চলতে পারে। সাহাবী প্রশ্ন করলেন, ওমিনকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার শরীরের রক্ত চলাচলের জায়গায়ও কি শয়তান চলতে পারে? নবীজি বললেন, ওয়ামিন্নি, আমার রক্ত চলাচলের জায়গায় শয়তান চলতে পারে। ওয়ালাকিন্নাল্লাহ আআনানি ফাআসলাম, তবে আল্লাহ আমাকে সাহায্য করেন, তাই আমি নিরাপদ থেকে যাই, শয়তান থেকে আল্লাহ আমাকে হেফাজত করেন। তো এই হাদিসের মধ্যে তিনটা কথা শিখলাম। এক নাম্বার, সবচেয়ে বড় অপরাধ কোনটি? নবী বললেন আল্লাহর সাথে শিরিক করা। জিজ্ঞাসা করলেন এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? বললেন তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা যে তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে। তিন নাম্বার, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভয়ঙ্কর কোনো অপরাধের মধ্যে জড়িয়ে পড়া। আল্লাহ আমাদেরকে এই সমস্ত পাপ থেকে হেফাজত করেন। এইগুলো তিন নাম্বার উপদেশ। দশ উপদেশের মধ্যে চার নাম্বার উপদেশ হলো, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না, গোপন অশ্লীলতার কাছেও তোমরা যেও না। প্রকাশ্য অশ্লীল কাজের কাছে যেও না, গোপন অশ্লীল কাজের কাছে তোমরা যেও না। এটা আল্লাহ নিষেধ করলেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা ছেড়ে দাও প্রকাশ্য পাপ, ছেড়ে দাও গোপন পাপ তোমরা ছেড়ে দাও, প্রকাশ্য পাপ তোমরা ছেড়ে দাও, গোপন পাপ তোমরা ছেড়ে দাও। এটা আল্লাহ তাআলা বলে দিলেন। পাপের ধারে কাছে আল্লাহ যাইতে নিষেধ করেছেন। সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি আল্লাহ তাআলা ন্যায়ের আদেশ করেন, পরোপকারের আদেশ করেন, নিকট আত্মীয়দেরকে দেওয়ার আদেশ করেন। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ, অশ্লীলতা থেকে আল্লাহ নিষেধ করেন, অপছন্দনীয় কাজ থেকে আল্লাহ নিষেধ করেন, সীমালঙ্ঘন থেকে আল্লাহ তাআলা নিষেধ করেন। এই সীমালঙ্ঘন থেকে আল্লাহ নিষেধ করেন, অশ্লীল কাজ থেকে আল্লাহ নিষেধ করেন। জিনা করা এটা একটা অশ্লীল কাজ। সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার কাছেও যেও না, জিনা এটা অশ্লীল কাজ। এই জায়গায় উদ্দেশ্য হলো মা ইউকাররিবু ইলা জিনা, যেই জিনিস জিনা পর্যন্ত মানুষকে পৌঁছিয়ে দেয় এই জিনিসের কাছে যাওয়াও নিষেধ। যেমন সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাযযাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মুহালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম সন্তানের উপর জিনার পরীক্ষা অবধারিত করে দিয়েছেন। এই পরীক্ষায় সবাই পড়বে, কেউ পাশ করবে, কেউ ফেল করবে। ফাজিনাল আইনি আন-নজরু, চোখের জিনা হলো দেখা। ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। নবীজি বলেন চোখের জিনা হলো দেখা, মুখের জিনা হলো কথা বলা। বুখারীর বর্ণনায় বোঝা যায় কানের জিনা হলো কথা শ্রবণ করা, কলবের জিনা হলো অন্তর দিয়ে কল্পনা করা, হাতের জিনা হলো স্পর্শ করা, নাকের জিনা হলো ঘ্রাণ নেওয়া। নবীজি বলেন ওয়াল ফারজু ইউসাদ্দিকুহু যালিকা আও ইউকাযযিবু, লজ্জাস্থান এই জিনাকে বাস্তবে রূপদান করে। বলি নাউজুবিল্লাহ। আপনার মোবাইলে ফোন আসছে, অপরিচিত এক কণ্ঠের ফোন আসছে, এখন আপনি অন্তরে কল্পনা করা শুরু করলেন। কি কল্পনা করা শুরু করলেন? যে না জানি কে ফোন দিয়েছে, এরকম একটা কল্পনা করা শুরু করলেন যে ফোনটা দিল কে, এরকম একটা কল্পনা করতেছেন। এই যে মনে মনে কল্পনা করতেছেন, এটা কলবের জিনা, এটা অন্তরের জিনা। এই জিনা অসংখ্য অগণিত মানুষ করে। মোবাইলে আপনার সন্তান ওই রুমে বৈশা বৈশা আপনি ভাবতেছেন অঙ্ক করতেছে, ইংরেজি করতেছে, হ্যাঁ, সে যে কি করতেছে আপনার জানাও নাই। এই জিনাগুলা ঘরে ঘরে হচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ মাফ করে দেন। জিনার কাছে যাইতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বললেন জিনা পর্যন্ত পৌঁছে দেয় যে সমস্ত অপরাধগুলা, এইগুলাও করা যাবে না। এই জন্য মোবাইল যারা ব্যবহার করেন খুব সাবধানে ব্যবহার করতে হবে। এটা যেন আপনাকে জিনা পর্যন্ত পৌঁছায় না দেয়, এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা বানী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু কানা আনহু মাসউলা। কান, চোখ, অন্তর এগুলার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে সবগুলার ব্যাপারে। কান দিয়ে আপনি কারো কথা শুনলেন, যেটা শোনা আপনার জন্য হারাম, আল্লাহর কাছে জবাব দিতে হবে। চোখ দিয়ে আপনি যার দিকে দেখলেন দেখা হারাম, এটা চোখের জিনা, আল্লাহর কাছে জবাব দিতে হবে। অন্তর দিয়ে কল্পনা করলেন, অন্তরের জিনা, এর ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। এটাই আল্লাহ চার নাম্বার উপদেশে বললেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীল কাজের কাছে তোমরা যেও না। পাপের ক্ষতি দুনিয়াতেও আছে। পাপের এক নাম্বার ক্ষতি দুনিয়াতে আল্লাহর লানত টেনে আনে পাপ। বলেন নাউজুবিল্লাহ। কি টেনে আনে? আল্লাহর লানত। সহিহ মুসলিমের হাদিস, পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এটা হলো মোবাইলে আপনারা অনেকে হাদিসের অ্যাপস চালান ওই অনুযায়ী, আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে উনিশশো আটাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লানাল্লাহু মান আওয়া মুহদিসা।